আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my Wasi Birds Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। অনেকদিন বাদে আমার কবুতরটার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এর কবুতরটা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, যার কারণে ওর ভিডিও সেরকমভাবে করতে পারি নাই। হঠাৎ আজকে সকালে ওকে নিয়ে বেরোলাম। ও একটু ফিজিক্যালি একটু অনেক অসুস্থ, ট্রিটমেন্ট চলতেছে, সবাই দোয়া করবেন ওর জন্য। কবুতরের খুব কমন একটা অসুখ যে রোগটা হয় সেটা হচ্ছে রানীক্ষেত। রানীক্ষেতের ভ্যাকসিনটা আমার করা হয় নাই, যার জন্য এই সমস্যাটা হয়েছে। আমার মনে হচ্ছে রানীক্ষেতের প্রবলেম। তো রানীক্ষেতের জন্য কি কি করণীয় সেটা যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং সবাই দোয়া করবেন খুব দ্রুত যেন সুস্থ হয়ে যায় আর আগের মতো যেন ফ্লাইং করে। সে আর আগের মতো ফ্লাইং করতেছে না, হঠাৎ দেখতেছি তার গায়ে একটু জ্বর বেশি পড়তেছে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।